যারা গরুর মাংস পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আর এই রেসিপিটা এত মজা যে মাসে একবার হলেও এটা আমাকে রান্না করতে হয়। তাই ভাবলাম আজ আপনাদের সাথেও শেয়ার করি। খুবই অল্প উপকরণে এবং কম সময়ে সুস্বাদু একটি গরুর মাংসের রেসিপি। আর এই গরুর মাংসটা রুটি, পোলাও, ভাত, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ মজা। তো এই গরুর মাংসের রেসিপিটা আমি যেভাবে রান্না করলাম, তো প্রথমেই ব্লেন্ডার নিয়ে নিলাম। আর ব্লেন্ডারের মধ্যে এক মুঠো ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো আগে থেকেই ধুয়ে নিয়েছি, তো ধনে পাতাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আদার টুকরো এবং দিয়ে দিলাম রসুনের কোয়া। আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিব পেঁয়াজ। আর পেঁয়াজের টুকরোগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কোয়ার্টার চামচ সাদা গোলমরিচ এবং কোয়ার্টার চামচ কালো গোলমরিচ। সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এখানে পেঁয়াজ, ধনেপাতা, রসুন আছে, এর জন্য বেশি পানি দেওয়ার দরকার নেই। অল্প পানিতেই এটা আমি ব্লেন্ড করে নিলাম। আর দেখতে পাচ্ছেন ঘন টাইপের একটি মশলা তৈরি হয়ে গেল। এখানে নিয়ে নিলাম গরুর মাংস। এখানে হাড় চর্বি সহকারে গরুর মাংস আছে। তো এই গরুর মাংসের মধ্যে এখন যেই মশলাটা তৈরি করলাম এটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি দুটো কালো এলাচ এবং 4-5টি সাদা এলাচ। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। তো যে হাঁড়িটাতে রান্না করব সেই হাঁড়িটাতেই আমি সব কিছু মেখে নিব, পরে আমি চুলায় বসিয়ে দিব। তো সবগুলো উপকরণ এখন একসাথে মেখে নিব। আর সামনেই কোরবানির ঈদ আসছে, তো সবার ঘরেই মাংস থাকবে, তো তখন ঝটপট এই রেসিপিটা করে নিতে পারেন। আর ঈদের জন্য বিশেষ স্পেশাল এই গরুর মাংসের রেসিপি, যাকে খাওয়াবেন সে প্রশংসা না করে পারবেই না। তো ভালো করে মেখে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ দুধ। তো আমি কাঁচা দুধ দিয়েই দিচ্ছি, আপনি চাইলে জাল দিয়েও নিতে পারেন। তো কাঁচা বা জাল দেওয়া দুধে কোনো সমস্যা নেই, যে কোনো একটি দিলেই হবে। তো দুধটা দিয়েও আবার ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এরপরে দিয়ে দিব সরিষার তেল।
সরিষার তেল ছাড়া নর্মাল রান্নার তেল দিয়েও করতে পারেন, তবে সরিষার তেলটা দিলে আলাদা একটা টেস্ট পাবেন। তো তেলটা দিয়েও আবারও ভালো করে মেখে নিব। আর আপনার হাতে যদি সময় থাকে তো 30 থেকে 1 ঘন্টা এটা মেরিনেট করে নিতে পারেন। আমি আর মেরিনেট করলাম না, এখনই এটা রান্না করে নিব। তো বসিয়ে দিলাম চুলায়। তো চুলায় বসিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা জাল করে নিব। আর এখানে কিন্তু আমি কোনো পানি দিচ্ছি না, এই মাংস থেকেই প্রচুর পানি বের হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন মাংসটা রান্না করে নিব। ঢাকনা খুলে একটু পরপর নাড়া দিতে হবে। আর এখন দেখতে পাচ্ছেন কত পানি উঠেছে। তো সুতরাং এই মাংসের মধ্যে পানি দেওয়ার একদমই দরকার নেই, এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো মাংসটা আমি আবার ঢেকে রান্না করে নিব। তো কিছুটা পানি শুকানোর পরে এখন আমি দিয়ে দিব 1 চা চামচ জিরা গুঁড়ো এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে দিব এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত মাংসটা সেদ্ধ না হয়। আর লো হিটে রান্নার চেষ্টা করবেন, তাহলে আর কোনো পানি দিতে হবে না। এদিকে আমি আরেকটি মশলা বানিয়ে নেই। তো এখানে নিয়ে নিলাম বেরেস্তা, 2 বা 3 টেবিল চামচের মতন বেরেস্তা। আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। তো এখন এই বেরেস্তার সাথে চিনি এবং দুধটা ভালো করে মেখে নিব। বেরেস্তার সাথে দুধ এবং চিনিটা মেখে নিলাম। তো এখন আবারও ঢাকনা খুলে মাংসটা দেখব সেদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে 90% মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও টেনে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি এই মাংসর জন্য যে মশলাটা তৈরি করলাম ওই মশলাটা চারদিকে ছিটিয়ে মশলাটা দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি সাথে 5-6টা কাঁচামরিচ। তো এই কাঁচামরিচগুলো আমি আর কেটে দেইনি, এটা ফ্লেভারের জন্য দিয়েছি। তো আস্ত মরিচই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি গরম পানি, 1 কাপের মতন গরম পানি। আর এই পানিটাই হবে মাংসের ঝোল। তো ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিব।
তো 10 মিনিট পরে ঢাকনাটা খুললাম আর দেখতে পাচ্ছেন মাংসটা এখন অনেকটা কষানো টাইপের হয়েছে এবং মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, সেই সাথে রান্নাটাও কিন্তু হয়ে গেছে। তো এখন শেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। উপরে দিয়ে দিলাম কিছু বেরেস্তা। বেরেস্তার পরিবর্তে ধনে পাতাও কিন্তু দিতে পারেন। তো এই তো হয়ে গেল নতুন ধরনের একটি গরুর মাংসের রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।